শালা শহীদের দোকানে হাল খাতা আমার দাওয়াত দিইনি, আমি এখন লোকের দাওয়াত দিয়ে বেড়াবো টুপি মাথায় দিয়ে। নেটা কি করে বাধা হয় বাদিয়ে দেবো। ওই যে একজন আর দেখা যাচ্ছে না, হ্যাঁ ওর দিয়েই শুরু করবো, ওরই আগে দাওয়াত দেবো। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম।
চাচা তোমার কি দাওয়াত হয়েছে ওই শহীদ ভাইয়ের দোকানে?
আমি তো আবার লোভী লোক, ভেতরে কইয়ে দিই বাবু, আমার দাঁত হয়নি। আমি তো আবার লুবি লোক, কোনে গো দাঁত?
কেন ওই যে শহীদের দোকানে? শহীদ তোমার কি হয়, ভাই হয় না চাচা? কও কোনটা কও?
ও দাঁতের বেলা একটা কলি হবে রে ভাই, হয় যাবার হয়।
খালি সন্ধ্যার দিকেই যাইতে হবে একসাথে, দাওয়াত থাকলেও আমি আর তুমি একসাথে যাবেন কিন্তু, ঠিক আছে? তাহলে আসি। আরে শুক্রবার আজ দিন একটা পাইছি, অমুকের দোকানে হাল খাতা এক ঢেলা সবাই দাওয়াত করে বেড়াবো। কাকিটা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ আছি, আল্লাহ পাক ভালোই রেখেছে।
বলছি ওই যে আমার শহীদ ভাইয়ের দোকানে আপনার কি দাওয়াত হয়েছে আজকে?
না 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 না।
দাওয়াত হয়নি? তা আজকে সন্ধ্যার পর দাওয়াত করতে গেলাম আমি, যাতে হবেন কিন্তু।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকে শুক্রবারের দিন আমিও একটা আশায় ছিলাম একটা দাওয়াতের জন্য, তা তুমি যেহেতু বাপু দাওয়াতটা দিলে আমি অবশ্যই যাবো না।
তাহলে গেলাম, মন থাকবেন তো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ খুব ভালো করে খেয়াল থাকবেন।
আচ্ছা আসি।
সালাম দাও।
ও ডালাল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি।
বলছি যে আমার শহীদ ভাইয়ের দোকানে আপনার দাওয়াত হয়েছে?
শহীদ ভাই আমার আমার বাড়ি তো বড়াতলায়, শহীদ ভাইয়ের দোকানে দাওয়াত কিরকম?
কে এই যে পুকুরে কান্দায় যে আগে বসতাম আমরা, চাটা খাতাম ওই দোকান, এখন ওই পাড়ায়।
ও না, আমার দাওয়াত হয়নি। ও ওই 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 শহীদ ভাই, ও হ্যাঁ চিনিছি চিনি, ও পুকুরে কান্দাই। হ্যাঁ চিনিছি চিনিছি। কি সমস্যা কি?
আপনার কি দাওয়াত হয়েছে?
না আমার দাওয়াত হয়নি।
তা আমার কাছে প্রায় অর্ধেক লোকের দাওয়াত দিয়ে দিয়েছে, ঠিক আছে? তা আপনার দাওয়াত থাকলো সন্ধ্যার সময়, অবশ্যই মনে করে আসেন কিন্তু। আর আমি তো থাক পাইনি, হ্যাঁ এখনো চার পাঁচ জনের দাওয়াত দিতে হবে। আসলে আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরকম রে, ওর কাছে দাওয়াত দিল আর আমার সাথে প্রত্যেকদিন দেখা হচ্ছে, দাওয়াত দিল না। আচ্ছা গ্রহণ করলাম, সমস্যা নেই, যাবানে সন্ধ্যার সময়।
তামান জায়গায় নেটা করে বেড়াচ্ছি, শহীদের টাকা যদি না ওঠে পিঠে ছাল একটাও থাকবে না, নেই তাই তো না। কি দা সোহাগ না? তাই সোহাগ
এখন না এখন না, একটু পরে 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 আসছি আসছি।
শালা ওখান থেকে ঢেলা নিলেই তো হয়, এত ঝাঁকানো লাগে।
না ভাই, ওই হচ্ছে কি মেলা কষা, এই জন্য একটু চাকিয়ে ঝাঁকিয়ে ফেলে দিলাম।
ও তুই কি একটা সংবাদ শুনেছিস?
এবার কও কি কবা? না না, আমি এখন বর্তমান সংবাদ শোনাই বন্ধ করে দিয়েছি, টিভি বাড়ি ভেঙে ফেলে দিয়েছি।
তোর কাছ কয়নি? বাড়িতে কিছু কয়নি?
না, আমার বাড়িও কথা পায় না।
ওই যে ওই যে ওই পাড়ায় ওই পাড়ায়
হ্যাঁ, ওই পাড়ায় কি হয়েছে? কিটা মরে গেছে নাকি?
তা জানিস না?
না,
ওই যে শহীদ শহীদ
কে মারা গেছে? কে আজ সকালবেলা আমি কথা কলাম মনে হইলো, ইস লোকটা খুব ভালো ছিল, আমার ভালোবেসে বসে। হ্যাঁ না, ও ভালোবেসে বসেও দিতে তাই করছি।
খালি তো কথা না দিতে, আমি কি কথাটা কব সে কথাটা তো শুন।
তামু তো বুধবার সব মরিয়ে গেছে, তাই তো তুমি টুপি মাথায় দেবার দাওয়াত দিচ্ছ, আমি বুঝি না।
আরে ওর হাল খাতা হাল খাতা।
বাবা না, ইস ভালো মানুষটা মেরে ফেললাম, আল্লাহ মাফ করে দিও। হ্যাঁ, তা কি হয়েছে?
আচ্ছা মানুষ মানুষ যদি না মরে তার হায়াত বাড়ে।
আচ্ছা ঠিক আছে, সে নাই বুঝলাম, বুঝলাম তুমি আমার দাওয়াত দিলে, তো টুপি মাথায় দিয়ে দাওয়াত করার উদ্দেশ্যটা কি আমার একটু বল।
আর শুক্রবার দাওয়াতটা গ্রহণ হবে, এই জন্য টুপিটা মাথায় দিয়েছি।
আর আমি মনে করেছি তুমি মাথায় টুপি দিয়েছো, নিশ্চয় কেউ মারা গেছে।
কেন টুপি মাথায় দেওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ, এ তো দোকানদার হিসেব না, দোকানদার হিসেবে টুপি মাথায় ওইভাবে দেওয়া যায় না।
হালখাতার দিন দেওয়া যায়।
আ আচ্ছা, তা কবে?
মানে এতকাল যা চুরি করেছি আজকে টুপি মাথায় দিয়ে লেখবো, এগুলো সব হালাল হয়ে যাবে।
হ্যাঁ, আ তা কবে?
আজকে
কোন সময়?
সন্ধ্যার দিকে
আচ্ছা তাহলে আমি আসবা না।
তোর দাওয়াত করিস এখন,
ও করনি? আমি আমার ভালো মন্দ খুব ভালো লাগে, তুমি তো দেখো ওই মানে দাওয়াত যদি এলাকায় হয়, আমি না দাওয়াত পড়লেও সেখানে যাই, তুমি জানো না? তা আমি বললাম দাওয়াত মানে তুমি দিয়ে দিয়েছো, তা কি দাওয়াত দিচ্ছ?
তাহলে তোর দাওয়াত থাকলো।
ও যাক যাক, আহ কে হিসাব হার নিবি না?
ঈশাবাদ মন থাকবেন তো?
ও ভালো লোক।
ঈশাবাদ ঈশাবাদ
না না না, দেখ ভাই, তোর হাত পায়ে ধরতেছি, ও ইশার বাদ দিস না, কারণ ও সব থেকে আমার ক্লোজ ফ্রেন্ড, ওর বাদ দিস না ভাই, ও তুই নে।
ঈশাবাদ মানে বুঝিস, ঈশা নামাজ পড়, ঈশার নামাজ পড়।
ও ও ও আচ্ছা আচ্ছা, আমি সেও ভালো, তাহলে হিসাব দাওয়াতটা দিয়ে দিও। আমি গেলাম, আমার কাজ আছে, আমি মূর্তি বসে একটু দেরি হয়ে গেল, গেলাম, আমি চলে গেলাম।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর একটা জিনিস দিতে ভুল হয়ে গেছে আমার।
আবার কি? ও তো দাও।
তুই যে মূর্তি বইলি, আমি সালামটা দিতে পারলাম না।
হ্যাঁ, ও ও ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম,
তা আসসালাম আলাইকুম।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
ওয়ালাইকুম আসসালাম। আমি বললাম টাকা পয়সা দেবে হয়তো, তাই তুই মানে যাইছি আবার হয় না।